আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো hot wallet একটা ইভেন্ট আসছে যার নাম হচ্ছে grafun airdrop. এই airdrop এ কীভাবে জয়েন করবেন অনেকেই বুঝতেছেন না, তাছাড়া আমার ইনবক্সে অনেকেই বলতেছেন কীভাবে জয়েন করব, এই জন্যই আজকের এই ভিডিওটা মেক করা। সেটা হচ্ছে যে এই লিঙ্কে মানে হচ্ছে এই airdrop এ জয়েন করার আগে যাদের hot wallet create করা তাদের তো আছেই, যাদের hot wallet অ্যাকাউন্ট নাই ক্রিয়েট করা তারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এটা দেখে ক্রিয়েট করে নিন, ঠিক আছে। ক্রিয়েট করার পর এই লিঙ্কে জয়েন করবেন, ঠিক আছে। তো এই লিঙ্কে কীভাবে জয়েন করবেন দেখাই দিচ্ছি। ফার্স্ট অফ অল এই লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর পেজটা একটু লোড নেবে। এই হট ওয়ালেটটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট, সবাই জয়েন করবেন এখানে। দেন এইরকম একটা ইন্টারফেস আসবে, এখানে দেখতে পাচ্ছেন জয়েন, এখানে ক্লিক করে জয়েন ওয়েট লিস্ট, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে ওয়ালেট কানেক্ট, এটা তো আমার কমপ্লিট। এখানে হচ্ছে আপনারা জাস্ট কানেক্টের মধ্যে ক্লিক করে দিবেন, দেন দেখবেন অটোমেটিক, কিছু করতে হবে না, জাস্ট কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে Twitter, follow Grafan to on Twitter, এখানে ক্লিক করে দিবেন ফলো। দেখেন এখানে ওদের এক্সে নিয়ে আসবে। দেখেন ফলো দেওয়ার পর আমার এটা কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে যে জয়েন grafun ইন টেলিগ্রাম, এখানে জয়েনে ক্লিক করে দিবেন। জয়েনে ক্লিক করার পর ওদের চ্যানেল নিয়ে আসবে, জাস্ট একটা জয়েন করে আপনারা আবার হট ওয়ালেটে চলে যাবেন, ঠিক আছে। এখানে এখানে কমপ্লিট হয়ে গেছে তিনটা টাস্ক। তারপর হচ্ছে verify and join wait list, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট, এ মানে এই চারটা টাস্ক যদি তখন কমপ্লিট হয়ে গেলে বুঝবেন এখানে আমার জয়েন করা ডান, ঠিক আছে। এখানে মনে করেন যে একটা ক্রস আসছে, মানে সাবস্ক্রাইব টু নোটিফিকেশন, মানে এইটা যদি ক্রস আসে তাহলে এই টাস্কটা আবার কমপ্লিট করবেন, ঠিক আছে। তো এতটুকুই। আর হচ্ছে হট ওয়ালেটটা যারা অ্যাকাউন্ট অ্যাকাউন্টটা খোলেন নাই তারা হচ্ছে খুলে নিয়েন, ঠিক আছে। আর হচ্ছে হট ওয়ালেটের ফিউচার ট্রেডে এটার প্রাইস চলতেছে বারো ডলার করে চলতেছে। তো বুঝতেই পারছেন এই হট ওয়ালেটটা কতটুকু ভালো প্রজেক্ট, আর এখান থেকে অনেক ভালো একটা ইনকাম করতে পারবেন। তো এতটুকুই, আশা করি সবাই বুঝতে পারছেন ভিডিওটি। তো এই ছিল আজকের হট ওয়ালেটের নিউ ইভেন্টে জয়েন করার ভিডিও। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কারো কোথাও সমস্যা থেকে থাকে তাহলে আমাদের কমেন্টস করে অথবা আমাদের টেলিগ্রাম ডিসকাশন গ্রুপে জানাতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তো দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।